কিভাবে বক্স প্লাকেটের হিসাবটা নিতে হয়, বক্স প্লাকেটের হিসাব, এই হিসাবটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো প্রথমত আমি কাজগুলো যেভাবে করব একভাবে বুঝাইয়া দিব, যদি আপনারা না বোঝেন তো যে কোনো জিনিস দুই তিনবার দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমি প্রথমে একটা বক্স প্ল্যাকেট বানাবো, ফরম পার্ট বানাবো প্রথম। এখানে আমি নিব ছাব্বিশ আর এখানে নিব হলো ছিয়াত্তর নিলাম। জাস্ট একটা আমি বক্স প্ল্যাকেট বানাবো, নয় সিএম, পাঁচ C M, seven point five C M, তেইশ পয়েন্ট ফাইভ মাইনাস তেইশ পয়েন্ট ফাইভ সিএম। তো এখান থেকে আমি আরমোলটা নিব বাইশ সিএম। আমি আপনাদের বোঝার জন্য জাস্ট একটা খালি নমুনা বানাইতেছি। এটা যাবে এটার সাথে, এটার সাথে যাবে। তো নমুনাটা আপনারা অবশ্যই ভালোভাবে দেখবেন। তো অনেকেই আমারে কোশ্চেন করে যে বক্স প্লাকেটের হিসাবটা দেওয়ার জন্য। তো আমি আশা করি আপনারা আজকে ভিডিওটা দেখবেন এবং হিসাবটা বুঝতে পারবেন।
আমার প্রথম কথা হলো, আমি pattern টা করছি সেন্টার লাইন ধরে। pattern টা আমি করছি কি সেন্টার লাইন ধরে। তো সেন্টার লাইন হলো কোনটা? এটা হলো সেন্টার লাইন। একটা জিনিস সবটাইমে খেয়াল রাখবেন, শার্টের বাটনটা থাকে হলো মিডলে, আর হোলটাও থাকে হলো মিডলে। তো বাটন আর হোল যদি মিডল হয় তাহলে আমরা মেজারমেন্টের অর্ধেক ভাগ করে মিডলে নিচ্ছি, নেওয়ার পরে আমরা কাজটা করছি। তো এখন হলো হিসাব হবে হলো আমরা বক্স প্ল্যাকেটটা বানাবো কতটুকু, এটা চওড়া কতটুক দিব, বক্স প্ল্যাকেটটা চওড়া আমরা কতটুক দিব, এটার উপরে নির্ভর করব হলো এজ লাইনটা। তো আমি মোটামুটি শেপ নিয়েছি, অত হান্ড্রেড পারসেন্ট শেপ নিয়ে আপনাদেরকে এখন বুঝাইতে পারছি না, কারণ এটা হলো একটা ভিডিও। তো যদি এটা যদি বাটন লাইন হয়, যেমন এটা ফার্স্ট বাটন দিলাম আমি, সেকেন্ড বাটন দিলাম, এইভাবে মনে করেন যে বাটন আছে, এক সিএম করে দিই। আচ্ছা, এটা আমি একটা ভাগ করে দিয়ে দিই, বুঝাইতেছি যখন ভালো করেই বুঝাই। এখানে আমি ডিভিশন দিয়া ধরেন পাঁচটা ভাগ করলাম, এখান থেকে আগে চোদ্দো সিএম নিয়ে নেই, পনেরো সিএম, পনেরো সিএম নেওয়ার পরে এখান থেকে ধরেন আমি পাঁচটা ভাগ করলাম, এফ থ্রিতে চলে যাব। আমি জাস্ট বোঝানোর জন্য যেটা যে বাটন লাইন আপনাদের বোঝানোর জন্য। আর যারা এই লাইনে আছেন, যারা বোঝেন, এই ভিডিওটা মূলত তাদের জন্য না, যারা আর কি না বোঝে তাদের জন্য এই ভিডিওটা। তো এখান থেকে বক্স প্লাকেটের মাপ আপনাদেরকে আমি নিয়ে দেখাবো, সেটা কিভাবে আপনারা দেখুন। তো এই ক্যাটাগরির ভিডিও আমার চ্যানেলে অনেক আছে, প্যান্ট, শার্ট, জ্যাকেট, এই ভিডিওগুলো আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। তো আমি একটা জিনিস বলে থাকি আপনাদেরকে যে আমার হয়তো বা অল্প কিছু ভিডিওতে মিউজিক অ্যাড করা আছে, যেটাতে আমি ভয়েস অ্যাড করতে পারি নাই। নব্বই পার্সেন্ট ভিডিওতে ভয়েস অ্যাড আছে, আপনারা অবশ্যই দেখবেন, কোনো না কোনো ভিডিও আপনাদের অবশ্যই কাজে লাগবে। আমি আপনাদেরকে বলছি বক্স প্লাকেটের উইথের বিষয়ে। যদি আমি বক্স প্লাকেটের উইথ নেই হলো তিন সিএম, তাহলে এখান থেকে চলে আসবে, যেহেতু এটা সেন্টার, এখান থেকে এই পাশে চলে যাবে হলো ওয়ান পয়েন্ট ফাইভ দেড় C M, sorry one point five দেড় সিএম, আর এখান থেকে আসবে হলো দেড় সিএম। তাহলে কি হলো, আমার বক্স প্লাকেটের মাপটা চলে আসলো। তো এখানে যে আমি দেড় সিএমটা নিলাম বেশি, এটা বেশি হয়ে গেল না? আপনারা অবশ্যই বাসায় শার্ট থাকলে দেখবেন এই দেড় সিএম বেশি, এটা কোনো কাজের না, এটা কাজেরও না, কিন্তু বাটন লাগানোর ক্ষেত্রে, হোল করার ক্ষেত্রে এই মিডল ধরে যেহেতু আমরা কাজ করছি, এটা হলো এজ লাইন, এটা এজ লাইন, এটা আপনাদেরকে দিতে হবে। যাদের শার্ট আছে ভিডিওটা দেখতেছেন, তারা একটা শার্ট নিয়ে হাতে নিয়ে দেখবেন যে বাটন লাগানোর পরে বেস্তিটুক এই পাশে। এখন লাইনে আসে। তো অনেক সময় অনেক রকমের অনেক নিয়মে অনেকেই pattern টা করে থাকে। তো আমি যে নিয়মে pattern টা করি ওটা অনেকেই বুঝতে পারে না, অনেকেই বুঝতে পারে। তো জিনিসটা আজকে আমি আপনাদেরকে ক্লিয়ারলি বুঝে দিব। যদি আমার তিন সিএম বক্স প্লাকেট হয়, তাহলে এখানে আমি তিন সিএমে একটা দাগ নেই। তো আপনারা বলতে পারেন আপনার কিছু ভিডিওতে তিন সিএমে সাড়ে তিন সাড়ে চার সিএম দেওয়া। আচ্ছা, সাড়ে চার সিএম দেওয়ার ইস্যুটা আমি এখানে আপনাদেরকে ভাঙ্গে দিতেছি।
তো এই যে তিন সিএম, এই তিন সিএম নিলাম, এটা ঘুরে কি করলো, এমুরে আলো আলো কিনা। আচ্ছা, এমুরা যদি আইসা থাকে তাহলে এমুরা আমরা ফাইভ মিলি একটা স্টিচ দিই। কত? আমি এখন এই বাটনগুলো দূর করে দিই। ফাইভ মিলি একটা স্টিচ দেই বক্স প্লাকেটে, ফাইভ মিলি একটা স্টিচ দেই। যেটা আমি ওয়েল্ডেড বক্স প্লাকেটের হিসাবটা প্রথম আপনাদেরকে দেখাইতেছি, পরে ফ্রেঞ্চ প্লাকেটের হিসাবটা আমি আপনাদেরকে দেখাবো। তাহলে এই জিনিসটা এখান থেকে ফাইভ মিলি একটা স্টিচ মাইনাস পয়েন্ট ফাইভ, এই ফাইভ মিলি একটা স্টিচ, এটা হলো আপনাদের বক্স প্লাকেট এজ লাইন, আর এই হলো ফাইভ মিলি স্টিচ। যদি এই ফাইভ মিলি স্টিচ এখান থেকে এখানে চলে যায়, চলে যাওয়ার পরে কি হয়, এখান থেকে তো যায় না, যায় হলো এখান থেকে ফাইভ মিলি ভাঁজ হয়ে আসে, আবার ঘুরে ফাইভ মিলি যায়, ফাইভ মিলি ফাইভ মিলি কত, এক সিএম। তো আমি ওই এক সিএম ফেব্রিকটা এখান থেকে আবার নিয়ে নিলাম, মাইনাস এক, এক সিএম ফেব্রিকটা কিন্তু আমি নিলাম। এক সিএম ফেব্রিকটা কোনটা নিলাম, এই যে টপসিন দেওয়ার টাইমে আপনার এই বডির ফেব্রিক এখান থেকে ভাঁজ হয়, এখানে আসে, আবার এখান থেকে চলে এখানে চলে যায়, তাহলে কত যায়, ফাইভ ফাইভ এক সিএম চলে যায় কিন্তু। আর যে ফাইভ মিলি, এই যে নিচে একটা লব আছে, কাঞ্চার একটা লব আছে, কাঞ্চার লবটা হলো আপনার দুই দুই আর চার মিলি চলে যায়, চার মিলি চলে যায়, এখানে আমরা ইচ্ছা করে এক মিলি বেশি দেই, তাহলে কত, ফাইভ মিলি। তো এখান থেকে পয়েন্ট ফাইভ। তো এখন আমি এগুলা রাখবো না, এগুলা রাখবো না, আমি কিন্তু ফাইভ মিলি টপসিনের হিসেবে কথা বলতাছি, এগুলাকে আমরা রাখলাম না, এটাকে এটার সাথে লাগায় দিলাম। আমি যে হিসাব করছিলাম এই হিসাবটা আপনারা দেখেন, আমি হিসাব করছিলাম ওখানে কত, তিন সিএম বক্স প্লাকেটে সাড়ে চার সিএম ফেব্রিক। তো এই সাড়ে চার সিএম ফেব্রিকটা কি এখন এখানে আছে? আপনারা যেভাবেই হিসাব করেন ফেব্রিক সাড়ে চার সিএম লাগবে, তিন সিএম বক্স প্লাকেটে সাড়ে চার সিএম ফেব্রিক লাগবে।
তো এটারে আমি একটা মূল আপনাদেরকে হিসাব দেখাইছিলাম, সেই হিসাবটা দেখানোর জন্য এখন আমার এক্সেল চার্ট বের করতে হবে। এক্সেল চার্ট আমি বের করলাম, বের করে আপনাদেরকে আমি হিসাবটা দেখাই। যদি আমার তিন সিএম বক্স প্লাকেট হয়, তো এখানে যদি আমি ফাইভ মিলি যদি টপসিন হয়, তাহলে ফাইভ মিলিরে আপনারা সব টাইমে হিসাব করবেন, ফাইভ মিলিরে তিনটা গুণ হবে, এতটুকু ফেব্রিক বেশি দিতে হবে। ফাইভ মিলি গুণন তিন, আপনারা তো বক্স প্লাকেটের ফেব্রিক নেবেন, তারপরও ফাইভ মিলিরে তিনটা গুণ দিবেন। যদি সিক্স মিলি টপসিন হয় তাহলে সিক্স মিলিরে তিনটা গুণ দিবেন, যদি ফোর মিলি টপসিন হয় তাহলে ফোর মিলিরে তিনটা গুণ দিবেন, যেটা আমি আপনাদেরকে দেখাইতে আছি। তাহলে টপসিন হলো পয়েন্ট ফাইভ ইকুয়াল, ও আগে তিন নিব না, আচ্ছা এটাকে আমি বাদ দিয়ে দিই, ইকুয়াল ফাইভ ইন্টু থ্রি, তাহলে কত হয় ওয়ান পয়েন্ট ফাইভ। জিনিসটা আপনারা ভালো করে মনোযোগ সহকারে দেখেন। আমি দরকার হয় আর একটু জুম করে নেই, এটাকে আমি একটু মিডলে লয়ে যাই, এটাকে একটু মিডলে লয়ে যাই, এটাকে একটু মিডলে লয়ে যাই। তো এখানে আমি লিখব টপ স্টিচ, টপ স্টিচিং, এটা হলো কি টপ স্টিচিংয়ের ঘর। এই টপ স্টিচিংয়ের allowance, top stitch, top stitch allowance, allowance, আর এটা হলো placket measurement, M E A আচ্ছা, এটা আমি ছোট করে লিখলাম, placket measurement top stitch allowance. এখন আমি এটাকে যদি এখান থেকে পাঁচটা ঘর টানি, সব তিন করে আছে, এখান থেকে যদি আমি এটা টানি সব এটা দেড় করে আছে, সরি ও দেড় করে না, এটা এটা টানলে আসবে আর কি। এই যে দেখেন সব দেড় হয়ে গেছে। তাহলে হলো টোটাল অ্যালাউন্স, টোটাল অ্যালাউন্স। আচ্ছা যাক, এটা আমি সংক্ষেপে লিখলাম টোটাল অ্যালাউন্স। এখন যদি আমার এটা বক্স প্লাগের তিন সিএম এর লগে এটা আমি যোগ করি, সমান সমান তিন যোগ দেড় সাড়ে চার, এটাকে আমি একটু মিডলে নেই। আমি কিন্তু আপনাদেরকে বলছি জিনিসটা আপনারা বুঝবেন। টপ স্টিচ ফাইভ মিলি, তাহলে এখানে এই টপ স্টিচটা গুণন করে তিনটা গুণন হবে, হ্যাঁ টপ স্টিচটা তিনটা গুণন করে দেড় সিএম। এই দেড় সিএম যদি আমি বক্স প্লাকেটের লগে যোগ করি, টোটাল ফাইনাল হলো কত, সাড়ে চার সিএম আমার অ্যালাউন্স লাগবে। যদি আমি এখানে টপ স্টিচ সিক্স দেই, ফোর পয়েন্ট এইট লাগবে, ঠিক আছে, সিক্স দিলে লাগবে ফোর পয়েন্ট এইট। আমি আপনাদেরকে বলছি তিন ছয় আঠারো। দেখেন আমি কিন্তু টপ স্টিচটা লড়াইতেছি সিক্স, আমি কিন্তু সিক্স মিলি টপ স্টিচ দিছি, সিক্স মিলি টপ স্টিচ দিলাম। আমার অটো এই জায়গায় কোন জায়গায় কতটুকু অ্যালাউন্স লাগবো আইসা পড়ছে সিক্স মিলি, সিক্স মিলি। তো যারা ভিডিওটা দেখবেন একটু শেয়ার করবেন। সিক্স মিলি, আমি কিন্তু এটা টপ স্টিচ দিতেছি সিক্স মিলি, এটাও টপ স্টিচ দিলাম সিক্স মিলি। মোট কথা সবগুলোই আমি সিক্স মিলি করলাম। তাহলে সিক্স মিলি করলে ওই যে তিন ছয় আঠারো, তাহলে আঠারো মিলি ফেব্রিক আমার এখানে চলে আইছে। এটা কত করে, এটা সিক্স মিলি করে নেই, সিক্স মিলি। এখন যদি আমি এই সিক্স মিলি টপসিনে যদি আড়াই সিএম বক্স প্লাগেট হয় টু পয়েন্ট ফাইভ, দেন কতটুকু ফেব্রিক লাগে, two point five, two point five. যদি আড়াই সিএম বক্স প্লাগেট আমি দিই two point five, two point five, two point five, two point five. এ আমি যদি এখানে বক্স প্লাগেট লড়াই আমার কতটুকু অ্যালাউন্স আসবে দেখেন, আপনারা দেখে নেন।
তো এই ফরম্যাটটা আমারে কেউ বানান শিখায় না, আমি নিজে নিজে বানাইছি, আপনাদের সামনে বানাইছি। আপনারা চেষ্টা করেন, আপনারা বোঝেন, আপনারা বুঝতে পারবেন। যদি এখন আমি আড়াই সিএমএ ফাইভ মিলি স্টিচ দেই, পয়েন্ট ফাইভ, ও ডাবল পয়েন্ট আছে তো এর লেগে এমন হয়েছে, হ্যাঁ ফাইভ, তাহলে কত হইল? চার সিএম হলো। আমি ফাইভ মিলি অপশন দিছি কিন্তু, ঠিক আছে। তাহলে এইরকম করে আপনারা কাজ করবেন। যদি আমি তিন মিনিট অপশন দিই এখানে, তাহলে কতটুকু ফেব্রিক লাগবে এটা আপনারা বুঝেই যাইতেছেন। তো আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন, দেখলে অনেক কিছু বুঝতে পারবেন। তো যদি আমি এখানে এখন দুই সিএম ফ্ল্যাগের দেই, দুই সিএম ফ্ল্যাগের দিয়ে দিলাম, আমার এখন টু পয়েন্ট নাইন মিলি লাগতেছে হলো ফেব্রিক ওয়েলডেডে, ওয়েলডেডে টু পয়েন্ট নাইন মিলি লাগতেছে ফেব্রিক। যদি এটা আমি থ্রি পয়েন্ট ফাইভ দেই তাহলে আমার কতটুকু ফেব্রিক লাগতেছে এটা আপনারা বোঝেন। দেখেন ফোর পয়েন্ট ফাইভ। যদি আমি এখানে যদি স্টিচ যদি আমি এখন সিক্স মিলি দেই তাহলে আমার কতটুকু ফেব্রিক লাগতেছে এই চলে আসছে। এটা হলো বক্স প্লাগেটের হিসাব। তো এখন যদি আমরা বাটন প্লাগেট বানাই, তো বাটন ফ্ল্যাগে এইরকম ফেব্রিক লাগবে না। মূলত মেন্সের ক্ষেত্রে বক্স ফ্ল্যাগেটের থেকে button placket five milli short হয়। তাহলে যদি এনে তিন সিএম যদি সাড়ে তিন সিএম যদি আমার বক্স প্ল্যাকেট হয়, তো ইকুয়াল সাড়ে তিন মাইনাস পয়েন্ট ফাইভ, তাহলে হইতেছে কত? তিন সিএম। তাহলে এই তিন সিএম আপনি ফেব্রিক তো বেশি নিলেন, তারপরে ভিতরে অ্যালাউন্স দিবেন কত? বাটনটা যদি পাওয়া আবার যান, বাটনটা যদি মিডলে পড়ে তাহলে আপনার দুই সিএম অ্যালাউন্স দিতে হবে। যদি আপনি বাটন পালা পাওয়াইতে চান, বাটন কিভাবে পাওয়াইতে যাবেন? এই তিন সিএম এর অর্ধেক হলো দেড় সিএম, বাটনটা পড়বো হলো মিডলে, তাহলে আর একটু বেশি দিলেন দুই সিএম। তো এটা হলো আপনার অ্যালাউন্স, ইনসাইড অ্যালাউন্স, এটা হলো বাটন ফ্ল্যাগে। তাহলে এটার লগে এটা যোগ হয়ে ফাইনালি কত হবো? ইকুয়াল তিন যোগ দুই, পাঁচ সিএম। তাহলে বাটন ফ্ল্যাগ এটা আপনার টোটাল ফেব্রিক লাগবে হলো পাঁচ সিএম।
ঠিক আছে, তো আমি আজকে এই পর্যন্তই রাখবো। আপনারা অবশ্যই অবশ্যই।